নমস্কার বন্ধুরা, শুভ দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা জানাই আপনাদের। আজকে সকালবেলা থেকে কী কী করলাম এবং আমি এবছরের হোলিটা কীভাবে কাটালাম সেটাই শেয়ার করব। তার সঙ্গে রয়েছে আমার কিছু মন খারাপ, সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে ঘুম থেকে উঠে ঘরের কাজ সেরে স্নান করে নিয়েছি। স্নান করে ধোয়া বস্ত্র পরে তারপরে আগে ঠাকুর পুজোটা সেরে নিচ্ছি। প্রথমেই ঠাকুরের চরণে রং দিয়েই তারপরে আমি আমার holi খেলা শুরু করি। আমার পাশে রয়েছে জিষ্ণু। জিষ্ণু ক্যামেরাটা ধরে দিচ্ছিল আর জিষ্ণু ভীষণ উতলা হয়ে যাচ্ছে কখনো রং খেলা শুরু করবে। সকাল নটা বাজতে পারেনি, ওর জ্বালাতন শুরু হয়ে গিয়েছে। আর আমার বরের কাণ্ড, অনেকটাই আবির নিয়ে এসেছে। কিন্তু এবার প্রত্যেক বছর আমরা চেষ্টা করি একটু মহিলারা মিলে রং খেলার, একটু আনন্দ হই হুল্লোড় করার, কিন্তু এবারে আর সেরকম কোনো প্ল্যানিং হয়নি। কিন্তু এত আবির আমি কি করব। বাড়িতে কেউ বাড়ি নেই, মা বাবা নেই, কেউই বাড়ি নেই। আমরা এতগুলো মেম্বার বাড়িতে, আমার বাড়ি একদম ফাঁকা, আমরা তিনজন রয়েছি শুধু, সবাই ঘুরতে গিয়েছে যে যার মতো। আর তারপরে আমি এখানে একটা তুলসী টব রয়েছে, এখানটায় এই বাইরেটা একটুখানি রঙ্গোলি আলপনা দিচ্ছি। আলপনা আমি খুব একটা দিতে পারি না, তো এই খেলার ছলে আর কি আমার একটু ইচ্ছা হলো, প্রত্যেক বছর ইচ্ছা হয় কিন্তু ইচ্ছাটা পূরণ হয় না। আর সকালবেলায় টার্গেট নিয়েছি যেহেতু আমি পুজো সেরে এই কাজগুলো করব, রান্নাবান্নার ঝামেলা তেমন নেই। তবে আজকে স্পেশাল একটা রান্না হবে, সেটা আমি পরের ভিডিওতে জানাচ্ছি। পরে আর একটা ভিডিও আসবে যে আমরা কি খেলাম স্পেশাল আমার বরের হাতে, সেটা আমি পরে শেয়ার করব, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এই যে সিম্পল একটা আলপনা করে নিলাম। এই যে বাবু খুব জ্বালাতন, মানে সকাল থেকে খাওয়া দাওয়া সব বন্ধ, সকাল থেকে খাওয়া দাওয়া বন্ধ, ওর খিদেও পাচ্ছে না আজকে যে আমি কখন রং খেলা শুরু করব। নিজে নিজেই এই প্রায় এক বালতি জলটা নিয়ে এসছে কল থেকে, এনে তারপরে বায়না, আমারও খিদে পেয়েছে, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, কিন্তু বায়না আমাকে আগে এই কাজগুলো করে দাও, এগুলো রেডি করে দাও। এই কাজগুলো বিশেষত ওর বাবাই করে থাকে, আমি রান্না বান্না করি, তারপরে একটু holi খেলতে বেরাই, এইসব করি। কিন্তু এবারে সম্পূর্ণটাই উল্টো হয়েছে, এবারে ওর বাবা রান্নার দায়িত্ব নিয়েছে। আর আমরা সকালবেলা একটু চিড়ে দইগুলো খেয়ে নিয়েছিলাম, ড্রাই ফ্রুট এসব খেয়েছিলাম। এই যে বেলুনগুলো ফোলাতে কিন্তু খুব ভালো লাগে, আর ছোটোবেলায় তো ছাদের উপর থেকে বেলুনগুলো ছুঁড়ে মারতাম, সেই দিনগুলো খুব মনে পড়ে যায়। কিন্তু ছেলেকে একটু খেলতে দিই, কারণ ওদের এই সময়টাই ওরা আনন্দ করবে। এরপরে যখন আর দশটা বছর চলে যাবে তখন কিন্তু এই ব্যাপারগুলো ওরা পাবে না, বা যেই সময়টা চলে যায় সেই সময়টা আর কখনোই ফিরে আসে না। এই যে আমাদের গলির আশেপাশে সব বাচ্চারা, আমার ছেলে তো এক প্রায় এক বালতি রং গুলেছে। তারপরে আমি বেলুনগুলো সব ফুলিয়ে দিয়েছি, কারণ বারবার এসে বলবে মা ফুলিয়ে দাও, তার থেকে আমি সবগুলো একসঙ্গে ফুলিয়ে দিয়েছি। তারপর একটু বেলের শরবত টুকটাক খাওয়া দাওয়া করে নিয়েছি। এই যে যে যাচ্ছে তাকে ওরা নিজেদের মধ্যেই নিজেরাই আর কি রং খেলে খানিকটা ভিজে নিল, ভিজে নেওয়ার পরে তারপরে আবার শুরু করলো। তারপরে আসলো আমার বরের ছাত্রীরা দুজন, ওর নাম হচ্ছে, একটার নাম হচ্ছে রিনা, একটার নাম হচ্ছে সম্প্রীতি। ওরা এসে আমাকে একটু রং দিল। স্যার বাড়ি ছিল না, স্যার গেছে বাজারে বাজার করতে। তারপরে ওরা আবার এসেছিলো। এই যে দুজন তারপরে ছেলের কাণ্ড দেখছি আর চিন্তাও হচ্ছে, কারণ ওরা বালতিতে জল ভরে এদিক ওদিক কোথায় চলে যাচ্ছে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। রান্না বান্না শেষ করতে করতে দুপুর তিনটে। তারপরে দুই দেবাদেবী মিলে চলে যাচ্ছি ছাদে। এই যে আমার অবস্থা, রিং লাইটটা নিয়েছি কারণ আমার কাছে স্ট্যান্ড নেই, ছিল একটা ভেঙে গিয়েছে, কোনো স্ট্যান্ডই আমার কাছে নেই, এটাই এখন একমাত্র সম্বল। তো ছাদের মধ্যে কড়া রোদ, তার মধ্যে কি করব, সানগ্লাস পরে নিয়েছি। আর মন খারাপের কারণটা বলি আপনাদের, দুটো আবিরের সেল এনেছিল, সেটা নিয়ে ভাবছিলাম যে দুজন দু হাতে নিয়ে আমরা একটা ভিডিও বানাবো, কিন্তু ভিডিওটা বানিয়েছি, শেষে বানানোর পরে দেখলাম বেশ লাফালাফি, শেষে দেখলাম যে ভিডিও ক্যামেরাটাই অন করিনি। তারপর আমার মন খারাপ, কী যে মন খারাপ, আমি আর কোনো ভিডিও করিনি আর কোনো ফটোও তুলিনি, সোজা নিচে চলে এসেছি। তো দুজন এইভাবে একটু নিজেরাই রং মেখে নিলাম, কারণ বাড়িতে আর কেউ নেই রং মাখানোর মতো। তো এইভাবে আমাদের আজকে দিনটা কেটে গেল। নেক্সট আমাদের স্পেশাল কি রান্না হলো সবটাই শেয়ার করবো। নিশ্চয়ই আপনারাও খুব ভালোভাবে আনন্দ করেছেন। সকালে এইভাবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।